হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে blogটা দুপুর থেকে শেয়ার করছি। এদিকে হচ্ছে ডালটা অলরেডি রান্না শেষ, এখন হচ্ছে জাস্ট বাগার দেওয়া হবে। তো আমার ভয়েসে অনেক বেশি নয়েজ আসবে, কারণ পাশেই হচ্ছে রায়ান আর ফাইজা বসা, ওরা হচ্ছে একটু নয়েজ করছিল। তো এদিকে হচ্ছে ডালটা অলরেডি রান্না শেষ, এখন হচ্ছে জাস্ট ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলা হবে। আর এরপরে হচ্ছে একটা কড়াইতে তেল দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো। এরপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে, আর হচ্ছে সাথে হচ্ছে সব ধরনের গরম মশলা দিয়ে দিয়েছে। এরপরে এখানে হচ্ছে বাটা মশলা দিয়ে দিচ্ছে একে একে সব ধরনের। এরপর এটাকে কষিয়ে নিতে হবে। আর হচ্ছে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছে। আর এরপরে হচ্ছে এখানে মাংস দিয়ে দিবে। এরপর এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এরপরে হচ্ছে লাস্টে এখানে কাঁচামরিচ দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করবে আর কি। এরপরে হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিবে। প্রেশার কুকারে দিয়ে প্রেশার কুকার ঢাকনাটা দিয়ে জাস্ট কয়েকটা শীষ উঠলেই আর কি নামিয়ে ফেললেই হয়ে যাবে। তো এটা এটা অলরেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে পানিটাকে টানিয়ে এরপর নামিয়ে ফেলা হবে, অনেকটাই ভুনা টাইপের করা হবে। তো এতে এটা হয়ে গিয়েছে। তো আজকে দুপুরে হচ্ছে জাস্ট ডাল আর এই মাংসটাই ছিল। তো যাই হোক, এদিকে ফাইজা আর রায়ান কিন্তু দুষ্টামি করছে। তো আগে হচ্ছে ওরা বেশিরভাগ টাইমে খেলা করতো, কিন্তু ইদানিং হচ্ছে ওদের মধ্যে একটু ঝগড়া লেগে যাচ্ছে বারবার।
তো যাই হোক, এদিকে হচ্ছে বিকেলে বড়া তৈরি করবে, এজন্য আগেই হচ্ছে ডাল ভিজিয়ে রেখেছিল। এখন হচ্ছে এগুলো শিলপাটায় মানে একদম মিহি করে বাটবো না আর কি, একটু দানা দানা রাখবো। তো এরপরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে, আর হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে। এরপরে হচ্ছে এটাকে তেলে ভাজলেই হচ্ছে হয়ে যাবে, সিম্পল। তো এরপর একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এরপরে একটু একটু করে দিয়ে বড়াগুলোকে বানিয়ে নিচ্ছি। এই বড়া দিয়ে ভাত খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আবার এমনিতেও জাস্ট শুধু বড়া খেতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে এগুলোকে নামিয়ে ফেলা হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।